নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ কুলটির এক ঐতিহ্যবাহী পুজো রক্ষাকালী পুজো ভ্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এই পুজো সম্বন্ধে একটুখানি বলে নিই। এই পুজো ভাদ্র মাসের শেষ শনিবারে হয়। কুলটি স্কুল বাবুপাড়া বিবেকানন্দ স্পোর্টিং ক্লাবের উদ্যোগে এই ঐতিহ্যবাহী মা রক্ষাকালীর পুজো প্রত্যেক বছর অনুষ্ঠিত হয়। সূর্যাস্ত থেকে সূর্যোদয়ের মধ্যেই যাবতীয় পুজোর কাজ সম্পন্ন হয়ে থাকে। কুলটি ও তার পার্শ্ববর্তী অনেক অঞ্চল থেকে অগণিত ভক্ত এই পুজোয় অংশ নেয়। তবে শোনা যায় 1911 সালে বাউরি সম্প্রদায়ের একাংশ এই পুজোর সূচনা করেন। 1910 সালে কুলটিতে কলেরা রোগ মহামারী আকারে দেখা যায় এবং তখন মায়ের কৃপায় অনেক মানুষ সুস্থ হয়ে ওঠে। তখন মায়ের স্বপ্নাদেশে ভাদ্র মাসের শেষ শনিবারে এই পুজো শুরু হয় এবং আজ অবধি এই পুজো খুব ভালোভাবে হয়ে আসছে।
ভলেন্টিয়ারদের অনুরোধ করা হচ্ছে, যারা মণ্ডপের ভেতরে আছেন দয়া করে ওখানে
অসুবিধা হচ্ছে, যদিও আমাদের ভলেন্টিয়ার এবং পুলিশ প্রশাসন রয়েছে, তবু আপনাদের কাছে আমাদের একান্ত, আপনারা চলে যান, পিছনে যারা রয়েছেন তাদের প্রতিমা দর্শন করার সুযোগ করে দিন। আমরা বুঝতে পারছি আপনাদের অনেক
সাইডে সাইডে আরে।
তো আমি এখন রাত্রেবেলা রেডি হয়ে গেছি, তাও 10:30টার সময় যাব অঞ্জলি দিতে। 10:20 এরকম থেকে অঞ্জলি শুরু হয়। তো একবার ঘুরে এলাম, তারপরে আবার রেডি হয়েছি, দাদার সাথে যাব। পাশের বাড়ি দাদাও উপোস করে, তো দাদা আর আমি যাব। আর মা ওখানেই আছে, মা আসবে এবার, তো মা অটোতে চলে আসবে। তো যাই হোক, অঞ্জলি দিই, তারপর বাড়ি এসে খাবো। এখন অঞ্জলির সময়, আমি যখন গেছিলাম তখন অতটা ভিড় ছিল না, তো অঞ্জলির সময় তো মারাত্মক ভিড় হয়। তো দেখি কীরকম ভিড় হয়।
অঞ্জলির জন্য ফুল নিয়েছিস?
হ্যাঁ, ফুল, বাড়ির বেলপাতা সব গঙ্গা জল ছিটিয়ে নিলাম, ড্রেস চেঞ্জ করলাম, আবার গঙ্গা জল নেবো। তো খাটে বসে আছি, কিছু করার নেই।
হুম, ঠিক আছে, সাবধানে পুজো দেবে,
পুজো দেওয়া হয়ে গেছে, অঞ্জলি।
অঞ্জলি দেবে, ব্যাস আর কি। চান জলের জন্য একটা পাত্র নিয়ে নে।
বাবারে, মারাত্মক ভিড়, ওইদিকে চানজলে যাওয়া যাবে না,
তাহলে কি করে উপোস ভাঙবি?
মারাত্মক। যেতে গেলে ওই দিকটা এবার যেতে হবে।
উপোস কিভাবে ভাঙা হবে?
ভালো মনে করিয়েছিস, কিন্তু এবার যাবো অতটা দেখবো দাদা, যাই হোক, জিজ্ঞেস করে নেবো। এখন আমি পুষ্পাঞ্জলি দিয়ে চলে এসেছি, এসে প্রসাদ খেলাম আর তারপরে খেতে বসছি। এতটাই ভিড় ছিল আর আমি ওখানে ফোন বের করে আর ভিডিও করতে পারিনি, যাই হোক। তো মাও বাড়ি চলে এসেছে, মা খাবার দিল। তো দুটো লুচি আর তরকারি খাচ্ছি, পায়েস করেছে, পায়েস খেতে আর ইচ্ছা করছে না, এতটা রাত হয়ে গেছে, 11:45 মতন বাজছে, আর মারাত্মক ভিড়, মারাত্মক। তো যাই হোক, কেমন লাগলো ব্লগটা জানাবেন। টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।